নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় চা খেতে বসে কি শান্তি আছে? দেখো বলু, চিকু, পচি সব এসে আমাকে চেপে ধরেছে। এবার হয়তো তোমরা বলবে বাড়ির দরজাগুলো লাগিয়ে বসে চা খেলেই তো পারো। কি করব বলো, সবসময় কি ঘরে দরজা লাগিয়ে রাখা যায়? এটা না হয় ওটা যে কোনো একটা খোলাই থাকে, আর ওরা একটু গেট খোলা পেলেই কিন্তু বাড়ির ভেতরে ঢুকে যায়। আসলে ঘরে থাকা অভ্যাস আছে, সেই কারণেই ঢুকে। যদি আমি এই অভ্যাসটা না করতাম তাহলে তো আর ঢুকতে পারতো না। কিন্তু কি করব বলো, যখন ঝড় বৃষ্টি হয় তখন ওদেরকে বাড়ির ভেতরে রাখতে হয়, বা যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে তখন ওদেরকে বাড়ির ভেতরে রাখতে হয়। তো যাই হোক, এক আধ দিন রাখতাম বলে ওদের অভ্যাস হয়ে গেছে ঘরের মধ্যেই থাকা। আর এখন যা গরম পড়েছে, বাইরে যা কুকুর অসুস্থ হয়ে পড়ছে রোদে, সেই কারণে এখন বাড়ির ভেতরেই বেশি থাকে, এদিক ওদিক শুয়ে থাকে। আমি আমার মতন কাজ কাম রান্নাবান্না করি। যখন মানে খাই তখন খাবার জায়গাটা বেশ পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছে তারপরে খাই, এতে আমার কিন্তু কোনো অসুবিধা হয় না। তো সকালবেলায় চা খেয়ে ছেলের জন্য দুটো ভাত বসিয়ে রেখে বাড়ির কাজে লেগে পড়লাম। কারণ আজকে ছেলের স্কুল আছে, ছেলেকে স্কুল নিয়ে যেতে হবে। সেই কারণে ছেলে ঘুম থেকে উঠলো, ওকে কোলে করে নিয়ে গিয়ে কলপাড়ে ব্রাশটা দিয়ে ব্রাশ করতে দিয়ে এলাম। আর এদিকে আমি ঘরের কাজগুলো টুকটাক করে নিলাম। আর ভাত তো ভাতের মতো নিজে নিজেই হচ্ছে, গ্যাসটা কমিয়ে দিয়ে এসেছি। আমি প্রতিদিন তাই করি, ভাতটা হালকা গ্যাসে বসিয়ে দিই, তারপরে ঘরে টুকটুক করে কাজ করে ফেলি। এত কাজ করতে গিয়ে আমি না আসল কাজটাই করিনি জানো তো। ছেলের যেদিন শেষ স্কুল হয় সেদিন আমি ওই ড্রেসটা নিয়ে এসে আলমারিতে রেখে দিয়েছিলাম, মানে ওর যেখানে জামা কাপড় থাকে সেখানে রেখেছিলাম। তারপর আর বের করাও হয়নি আর কাচাও হয়নি। তো আজকে যেহেতু প্রথম স্কুল খুলেছে, তো কালকে রাতের বেলা যখন ড্রেসের খোঁজ করছি দেখি ড্রেসটা ময়লা হয়ে ভেতরেই পড়ে আছে। তারপর তাড়াতাড়ি করে সেই ড্রেসটা সার্ফ দিয়ে ভিজিয়ে কালকে রাতের বেলাতেই কেচে দিয়েছিলাম, কেচে একটা দড়িতে মেলে রেখেছিলাম, দিয়ে ফ্যান চালিয়ে দিয়েছিলাম। তো দেখলাম সকাল হতে হতে ড্রেস ভালো শুকিয়ে গেছে, ফ্যান না চালালেও হতো, এখনকার দিনে জামা কাপড় এমনিতেই শুকিয়ে যায়। তারপর ড্রেসটা আয়রন করে রাখলাম, যেহেতু জামা কাপড় কাচার পর জামা কাপড়ের অবস্থাটা একটু খারাপ হয়ে যায়, আর স্কুলের ড্রেসটা একটু বেশ পয় পরিষ্কারভাবে পরিয়ে নিয়ে যেতে হয়। কারণ এখনকার দিনের বাচ্চারা তো আর আমাদের মতন যুগের বাচ্চাদের মতন না যে যেমন তেমন জাতামাতা ড্রেস পরে বা বাড়ি পরা জামা কাপড় পরে স্কুলে চলে গেল। এখনকার দিনের বাচ্চাদের ব্যাপার স্যাপার সব আলাদা, স্কুলেরও ব্যাপার হয়ে গেছে আলাদা। পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্কুলে যেতে হয়।
আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী, মানে হয়ে গেছে ব্যাপার এরকম। তো ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি, সব ড্রেস ট্রেস পরিয়ে বেশ ফিটফাট করে সাজিয়ে নিয়েছি। এবার তোমার ওকে খাইয়ে দিলাম। তো ও বসে বসে ফোন দেখছে, আর খেতে দিলে দেরি করবে, সেই কারণে আমি ওকে খাইয়ে দিলাম। আর এতে সুবিধা হয় কি বলো তো, ও ফোন দেখতে দেখতে বুঝতেই পারে না যে ও কতটা খাচ্ছে না খাচ্ছে। তো পেট ভরে ওকে খাইয়ে দিলাম। তো জুতোটা অনেক দিন ব্যবহার করা হয়নি, আলমারিতে ছিল জুতোর, তো ধুলো পড়েছিল আর একটু নোংরাও হয়েছিল, তাই একটা গামছা নিয়ে এসে জুতোটাকে বেশ পরিষ্কার করে মুছে দিলাম। তো এবার যাবো স্কুলে। তো স্কুলে যাওয়ার আগে নিজে একটু ভালোভাবে রেডি হয়ে গেলাম। আর এখন বাইরে যা রোদ পড়েছে, মুখ চোখ ঢেকে না গেলে এমনিতে কালো, তারপরে আরোই কালো হয়ে যাব। তো সেই কারণে স্কুলে যাওয়ার সময় আমি ভাই এরকমভাবে ওড়নাটাকে বেঁধে নিই, মুখে চশমা পরে নিই, তারপরে যাই স্কুলে। যা মুখে রোদ লাগে আর ধুলো পড়ে চোখে, তাতে এইভাবে যাওয়াটাই ঠিক। এবার ছেলের ব্যাগটা গুছিয়ে রেখেছিলাম, ব্যাগ নিলাম, জলের বোতল নিলাম, তারপরে ছেলেকে নিয়ে গিয়ে স্কুলে রেখে আসলাম। স্কুল থেকে দিয়ে এসে গিয়েছিলাম পুকুরে কাচতে। তো দেখো কত জামা কাপড় কেচেছি, বিছানার চাদর, বালিশের ওয়ার, ছেলের জামা কাপড়, বরের জামা কাপড়, এ তো আমার রোজকার কাচা ধোয়া। কোনো দিন এমন দিন নেই যে আমার জামা কাপড় না কেচে মানে আমি স্নান করেছি এমনটা। তো যা যা ছিল সব কিছু কেচে ধুয়ে স্নান টান করে নিয়েছি। এখন বাকি আছে পুজো করা, রান্না করা। তো পুজো করার আগে দুটো ফুল তুলতে হবে, কারণ আজকে ফুল একদম পাইনি। তো বাড়িতে মানে বাড়িতে যে দু একটা ফুল আছে সেই ফুল দিয়েই পুজো করতে হবে। তো দেখো হনুমানের কাণ্ড, আমার তুলসী গাছগুলোকে কীভাবে মুচড়ে খেয়ে গেছে। এত তুলসী গাছ এদিক ওদিক মানে হয়, সেগুলো খাবে না, যেগুলো তুমি ছাদে লাগাবে সেগুলো এসে খেয়ে যাবে। তো দুই একটা ফুল পেয়েছি, আর এই যে দুই একটা তুলসী পাতা তুলে নিয়ে বাড়ির পুজোটা সেরে নিলাম। ছেলের তো এখন স্কুল হয়ে গেছে দুপুরবেলায়। তো দুপুরবেলায় যখন ওকে আনতে যাই আমি, তখন না দেখি হাটে জিলাপি বিক্রি করে, মানে যেদিন যেদিন হাট থাকে সেদিন সেদিন দেখি হাটে জিলাপি বিক্রি হয়। তো মাঝে মাঝেই ভাবি যে জিলাপি নিয়ে আসবো। আমার না এই হাটের জিলাপি বা মেলার জিলাপি খেতে খুব ভালো লাগে, মিষ্টির দোকানের জিলাপির থেকে বেশি ভালো লাগে। তো আজকে পয়সা নিয়ে গেছিলাম, পয়সার ব্যাগ অন্যান্য দিন নিয়ে যাই, কিন্তু দাঁড়ানো হয় না আর হচ্ছে কেনা হয় না। তো আজকে ভেবেইছিলাম যে আমি নিবই, তো সেই কারণে দেখো আসার পথে আড়াইশো জিলাপি আর তিনটে গজা নিয়ে এসেছি। আমার এই জিলাপি গজা খেতে না বেশ ভালো লাগে। তো ছেলে বলল দুধ দিয়ে ভাত খাবো, তরকারিতে ভাত খাবো না, তার কারণ সকালবেলাতে একবার তোমার ওই ভাত খেয়ে গিয়েছে, তারপরে আর তরকারি টরকারিতে ভাত খেতে চাইলো না। তো ওর জন্য দুধ গরম করতে বসিয়েছিলাম, তো ঢাকনাটাও দিয়ে রেখেছিলাম, আমার একদম খেয়াল নেই যে ঢাকনাটা তেতে গেছে। তো হাত দিয়ে ধরতে গিয়ে বেশ ছ্যাঁকা খেলাম, ছ্যাঁকাটা কিন্তু বেশ ভালোই লেগেছে, কারণ অতক্ষণ ধরে দুধটা গরম হয়েছে আর পাওয়ারটা বাড়ানোই ছিল, পাওয়ারের ধরো আঁচটা গিয়ে পুরোটা ঢাকনাতে লেগেছে, তো বেশ হাতটা জ্বলছিল। কিছু করার নেই, মেয়েদের রান্নাবান্না করতে গিয়ে হাত এরকম মানে দু একদিন পর পর পুড়তেই থাকে, তো আমার তো মাঝে মাঝেই পুড়ে। তো ঢাকনাটা দিয়ে দুধটা ঢেকে রাখলাম, আর একটু চিনি দিয়ে ভাতটা আগে একটু মুচড়িয়ে নিয়েছিলাম, তাহলে ভাতটা নরম হবে। এবার দুধ দিয়ে একটু গুলে তারপরে ওকে দিয়ে আসবো খেতে। ওকে খেতে দিয়ে তারপরে আমি একটু জিলাপি আর গজা খাবো, কারণ আমার দুপুরের খাওয়া হয়ে গেছে। আমি খেয়ে দিয়ে তারপরে যাই ছেলেকে আনতে। তাহলে আমার কি হয় বলো তো, আমার চিন্তাটা একটু কম থাকে, ওকে মানে খাইয়ে দেওয়া হয় বা ওকে খেতে দিয়ে আমি একটু বসতে পাই, যেহেতু ওই রোদে রোদে যায় আসি তো আমার খুব গরম লেগে যায় আর ধুলোবালি চোখে মুখে পড়ে কেমন যেন লাগে। তো জিলাপি নিয়ে বসে জিলাপি খেলাম, গজা খেলাম, আর একটু ভোলুকেও দিলাম, ভোলুর ওই যে দাদু বসেছিল তাকেও দিলাম। তো আজকে ছিল আমাদের পিকনিক করার প্ল্যান। তো সন্ধ্যের সময় দুই বোনে বসে বসে গল্প করছিলাম, চা খাচ্ছিলাম। তারপরে এই যে অফিসের সব ছেলেরা এসে আমাদেরকে পিকনিকের বাজার দিয়ে গেল। এখানে যা যা রান্না হবে সব কিছু কিন্তু কাটা বাছা হচ্ছে। তো আমি আগে কেটে বেছে নিয়েছি, এখন বসে বসে মশলাগুলো করছি, কারণ এত মশলা পাটায় বাটার ক্ষমতা আমার নেই। কারণ আমাদের বাড়ির বাড়ির ঠিক আছে করে নিলাম, কিন্তু এতগুলো মানুষের মশলা পাটাই করতে গেলে আমার আর অবস্থা ঠিক থাকবে না। তো সব মশলাপাতি করে যোগাযন্ত্র করে এখন উঠে পড়েছি ছাদে। ছাদে গিয়ে এখন রান্নাবান্না হচ্ছে। এই পিকনিকটা হওয়ার কথা ছিল আমাদের সেই শীতের সময়, কিন্তু হচ্ছে এই গরমের সময়। শীতের সময় আজ করব কাল করব করে করে করলোই না। তারপরে হঠাৎ দুদিন আগে সব কী মন হলো, বললো যে পিকনিক হবে। আমি বললাম ঠিক আছে করো। তো দেখো রান্নাবান্নার দায়িত্ব আমাকেই দিয়েছে, আমি যেখানেই যাই সেখানে রান্নাবান্নার দায়িত্ব কিন্তু আমাকেই দেয়, জানি না কেন দেয়। তো যাই হোক, রান্না করতে আমার ভালো লাগে আর আমি নিজে থেকেও যাই রান্না করতে। তো ওইদিকে আমার বোন ভিডিও করছে আমার রান্নাবান্নার। তবে ছাদে জানো তো লাইটের ব্যবস্থা ছিল না, কি করব। অবশেষে আমার রিং লাইটটা নিয়ে গেলাম, রিং লাইটটা নিয়ে গিয়ে ওটা জ্বালিয়ে এখন রান্নাবান্না হচ্ছে। তবে রিং লাইটে যে এত সুন্দর আলো হবে সত্যি আগে বুঝতেই পারিনি। তারপরে এই যে রান্নাবান্না কী হয়েছে দেখো, এখানে হয়েছে বাটার পনির, আর এখন আপাতত রান্না হচ্ছে চিকেন কষা। এখনও অনেক কিছু আছে রান্না করতে, চাটনি আছে, তারপরে তোমার ফ্রাইড রাইস আছে, ভাত আছে, তো মাংস কষা হচ্ছে। আর ওইদিকে আমার ছেলে এসে বলছে মা আমাকে একটা মাংস দাও, আমি খেয়ে চেক করে দেখবো কেমন হয়েছে। ও আবার কষা জিনিসটা খেতে বেশ পছন্দ করে। তো আজকে নতুন একজনকে দিয়েছি ভিডিওটা করতে, তো সত্যি সে ভিডিওটা খুব সুন্দর করে করে দিচ্ছিল। তাই আমি বলছিলাম যে তুমি থাকলে আমার বেশ ভালো হতো ভিডিও করার লোক, আর ভিডিও করার অভাবে অনেক সময় ভিডিও করতেও ইচ্ছে করে না। এদিকে আমি রান্না বান্না করছি আর এদিকে অফিসের ছেলেরা সব বসে বসে গল্প করছে। অবশেষে মাংস শেষে যে ফ্রাইড রাইসটাও করে নিয়েছি। আমার বরকে ফোন করা হয়েছে বাড়িতে পিকনিক হচ্ছে আসার জন্য। তো যাই হোক, বাড়ির কাছে যে অফিসটা ছিল সেই অফিসেও ছিল, সেই কারণে বলল ঠিক আছে আমি যাচ্ছি, তবে থাকতে পারবো না, যাবো খাবো খেয়ে আবার চলে আসবো। আর আমি তাই হোক, কারণ এসে খেতে তো পারবে, আর খাওয়ার জন্যই ডাকা। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এদিকে সব খেতে বসে পড়েছে। তো খেতে বসে সবাই খুব নাম করছিল যে দিদি রান্নাবান্না খুব ভালো হয়েছে। আর সত্যি কোনো কিছু করার পর যখন কেউ নাম করে না তখন খুব ভালো লাগে, বা সেই কাজের প্রতি আগ্রহ থাকে। তো ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, আমি রান্না করতে গিয়ে এক গ্লাস খেয়েছি, আর এখনও অনেকটাই রাখা আছে। তো সব ছেলেপিলেরা সবাই খেয়েছে। আর ওদিকে পাশের বাড়ির যে দিদিদের বাড়িতে অফিস আছে সেই দিদিদেরও সব খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন বাকি আছে শুধু আমার বর। তো আমার বর অফিস থেকে বাড়ি এসেছে ঠিকই, কিন্তু ছাদে একবারও আসেনি। তার কারণ ও তো মানে ছুটিতে আসেনি, কাজ করতে করতে চলে এসেছে শুধু আমাদের জন্য, মানে আমরা ডেকেছি সেই কারণে। তো অফিসের কাজগুলো এখন ঘরে বসে বসে চুপচাপ করছে। তো কাজ কাম সেরে তারপরে আসবে খেতে। তো আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম, তারপরে দেখলাম ছেলেগুলো তো আবার বাড়ি যাবে, যেহেতু রাত্রির প্রায় সাড়ে দশটা মতন বেজে গেছে, তাই বললাম তোমরা খেয়ে নাও। তো আমার বর আবার বললো যে এত দেরি করতে হবে না, আমার খেতে দেরি হবে, তোমরাও খেয়ে নাও। তো আমরা দেখলাম ঠিকই, কারণ আমাদেরকে তো খেয়ে আবার কাজ করতে হবে, এমন তো না যে খেয়ে দিয়ে গিয়ে শুয়ে পড়লাম। তারপর আমাদের খাওয়া দাওয়া হলো, আমার বর এলো, বরকে খেতে দিলাম। তারপরে এই যে আমার সব অং বং চং যত ছিল সবাইকে সব মেখে দিলাম, মানে কিচ্ছু খাবার রাখিনি, মাছ মাছ তো না সরি মাংস ভাত যা ছিল সব কিছু ওদেরকে মেখে দিলাম। তার কারণ এই বাসি খাবার সকালবেলায় আমাদের বাড়িতে কেউ খাবে না, আর ওদেরও তো পেট ভরে খাওয়া দরকার, তাই না? শুধু কি আমরা খেলেই হবে? তো অল্প একটু মাংস দিয়ে মাংসের ঝোল দিয়ে সব ভাত মেখে দিলাম, তো সবাই মিলে খেয়ে নিল। আর আমার ভোলুকে আজকে না আমি গ্রিল বারান্দায় বন্ধ করে রেখেছিলাম, তো ও কী বড় একটা ক্ষতি করেছে সেটা তোমাদেরকে আমি কালকে দেখাবো, আজকে আর অন্ধকারে দেখাতে পারছি না। তো রাত্রে খাইয়ে দাইয়ে দিলাম। তো বোনকে বলছিলাম রাত্রে যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেল, এখন ছাদটা পরিষ্কার করে ধুয়ে তারপরে যাব নিচে ঘুমাতে। তো বোন বলছিল এখন আর ধুতে হবে না এত রাত্রে, কালকে সকালবেলায় উঠে ধুয়ে নিবি। এবার তোমরাই বলো, এখন রাত্রির বাজছে বারোটা, ঘুমাতে ঘুমাতে কটা বাজবে তার ঠিক নেই, তো ভোরবেলায় আমি উঠতে পারবো বলো তো? সেই কারণে আমি বললাম যে না, আমি রাতেরবেলাতেই ধুয়ে ঘুমাবো, তাতে যদি রাতে দুটো বাজে তো বাজুক গে। আর আরেকটা কথা কি বলো তো, এই এঁঠো কাটা ফেলে রেখে না ঘুমাতে হয় না, তাতে মা লক্ষ্মী একটু অসন্তুষ্ট হয়। আর আমরা যেহেতু রাতেরবেলায় খেয়ে দিয়ে এঁঠো কাটা ধুয়ে মুছে শোয়াটা অভ্যাস, তো ছাদে এরকমভাবে এঁঠো পড়ে থাকলে আমার ঠিক মতন ঘুমও আসবে না। সেই কারণে আমি বোনকে বললাম তুই ঘুমালে ঘুমাগা, আমি কিন্তু ছাদটা ধুবো, ধুয়ে তারপরে গিয়ে ঘুমাবো। তো সেই রকমভাবে এই যে আমাদের ভুলু মলুকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, ওদেরকে এখন নামাবো, নামিয়ে যাদেরকে বাড়ি থেকে বের করে দেয় তাদেরকে বের করে দেবো। আর ভোলুবাবু তো বাড়ির বাইরে বেরোবে না, ও ঘরেই থাকবে, তো ওর হাত পাটাকে একটু ভালো করে ধুয়ে দিতে হবে, তার কারণ ও এঁঠুর মধ্যে গড়াগড়ি দিয়েছে। তো একটু কোল্ড ড্রিঙ্কস বেঁচেছিল সবার খাওয়া দাওয়ার শেষে, তাই ভাবলাম কোল্ড ড্রিঙ্কসটা আমি খেয়ে নিই, কারণ আমাকে তো আবার কাজ করতে হবে। বোন চলে গেল, যাই হোক ও একটু গা হাত পা ধুতে, কারণ অনেকক্ষণ ধরে ধরো ছাদে আছে, তারপরে খাবার দাবার করা হয়েছে, গরম লেগে গিয়েছে, সেই কারণে ও গা ধুতে গেল। আর আমি ভাবলাম যাই সেই সুযোগে একটু ছাদটা ধুয়ে নিই। তো ওপরে যেহেতু জলের ব্যবস্থা ছিল সেই কারণে বালতিতে করে জল নিয়ে এসে ঝাঁটা দিয়ে ছাদটা ধুয়ে দিলাম। আর যতটা কাজ আমি রাতের বেলায় করতে পারি আমি ততটা কাজ কিন্তু ভোরবেলায় উঠে করতে পারি না, মানে আমি ভোরবেলাতে কি জানি উঠতেই পারি না। আমাকে রাত্রি দুটো একটা অবধি কাজ করতে দাও, আমি রাত্রি দুটো একটা অবধি কাজ করে দেবো, কিন্তু কেউ যদি আমাকে বলে না যে ভোর পাঁচটার সময় উঠে মানে এক কাপ চা করে দিতে, তো সেই ক্ষমতাটা আমার হয় না।